আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আজকে নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তবে আজকের এই ভিডিওতে কোনো ইনজেকশন করা বা কোনো ঔষধ বা কোনো মেডিসিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব না। আজকে আমি যে খামারগুলোতে কাজ করি বা যে প্রান্তিক পর্যায়ে খামারগুলোতে কাজ করি সেই খামারগুলো আপনাদেরকে দেখাবো। তো এই উদ্দেশ্যে প্রথমে একটি খামারে ঢুকে পড়লাম। এটি হচ্ছে দাঁড়িয়াল, গ্রামের নাম হচ্ছে দাঁড়িয়াল, বগুড়া জেলার ভেতরে নঙ্গলা ইউনিয়ন সদর থানা। এখানে ঢুকেই প্রথমে আমি গরুগুলো দেখার জন্য ঢুকলাম। ঢুকেই দেখি ওই বাড়িতে যে সবচেয়ে ছোট ছেলে তিনিও গরুর খাবার রেডি করছে। আমি এটা দেখে আমার মনটা এতটা ফ্রেশ হয়ে গেল যে একটা ছোট্ট বাচ্চার গরুর প্রতি কতটা টান রয়েছে, সে ভবিষ্যতে ভালো একটি খামারি হতে পারবে। এবং তার খাবার মিক্সিংগুলো দেখেন, একেবারে খাবারে যা যা প্রয়োজন পুঙ্খানুপুঙ্খানুভাবে সবগুলোই সে মিশিয়েছে। তো এই ছোট্ট খামারির গরুগুলো দেখব ভিডিওর শেষে, অবশ্যই কেউ ভিডিওটি কেউ টেনে দেখবেন না। ভিডিও শেষে ওই ছোট্ট খামারির গরুগুলো দেখাবো। ছোট্ট খামারি হলেও তার গরুগুলো কিন্তু বড় বড়, তার খামারেও বেশ কয়েকটা গরু রয়েছে এবং বড় বড় সাইজের। এটা আমরা দেখতে পারবো ভিডিওর শেষে। তা এখন দেখতে পাচ্ছেন ওই গ্রামের ভিতরে, যেহেতু একটা গ্রামে ঢুকেছি, ওই গ্রামে আর একটা বাড়িতে নাম মোহাম্মদ রশিদ, তো তিনিও ওই দাঁড়িয়ালের বাসিন্দা। তিনি দেখতে পাচ্ছেন এখানে কিছু দেশাল জাতীয় গরু, অর্থাৎ দেশালের মধ্যে একটু ভালো মানের গরু, পাবনা ক্যাটল, আরসিসি, এগুলোর যে ক্রস ব্রিডগুলো রয়েছে, শাহিওয়াল মিক্স, তো এগুলো গরু পালন করেছে। তো এই গরুগুলো আজকে দেখতে আসলাম। দেখে দেখতে আসার পরে আমি নিজেই দেখে অবাক যে মোটামুটি দুই মাস সতেরো আঠারো দিনের মতন হচ্ছে গরুগুলো মোটামুটি খাড়াই বিক্রয় উপযোগ্য হয়ে গেছে অনেকগুলো। দেখতে পাচ্ছেন মোটামুটি স্বাস্থ্য ভালো লেগে গেছে এদের। আর এই পাশের এটার ফ্রেম একটু বড়, এই কারণে এটার অতটা স্বাস্থ্য লাগেনি। তো এইটাও যথেষ্ট পরিমাণে তো আশানুরূপ স্বাস্থ্য লেগেছে। তো এই খামারে গরু রয়েছে প্রায় ছয়টির মতো এবং এই খামারের পাশাপাশি এর এই রশিদ চাচার ভাইয়ের গরু রয়েছে, ফারুক ভাই, ফারুক রশিদ চাচার ভাই ফারুক চাচার গরু রয়েছে, সেখানেও আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো। তার ওখানে ক্রোস চারটি গরু রয়েছে, তো ওই চারটি গরু ভিজিট করব বা দেখবো আমি। তো এই গরুগুলো দেখলাম, যেহেতু আমাকে এই গরুগুলো তত্ত্বাবধানে, আমার তত্ত্বাবধানে রয়েছে, আমি দেখাশোনা করি, তো আমাকে ভিজিট করে করে দেখতে হয় কোনটার কি সমস্যা বা কোনটার কোনো সমস্যা বা কোনটার কি ওষুধ বা মেডিসিন কিছু লাগবে কি না। তা আমি দেখে বললাম না, বর্তমানে যে অবস্থায় আছে, যা খাবার খাওয়াচ্ছেন, রানিং চালান, কোনো কিছু লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রোজ গরু। এই ক্রোজ গরুগুলো ওই একই বাড়িতে আরেকজনের, মোহাম্মদ ফারুক হোসেনের, তো তিনি এই চারটি ক্রোজ গরু লালন পালন করছে। এগুলো ক্রয়ের বয়স প্রায় হচ্ছে আপনার তিন মাস থেকে সাড়ে তিন মাসের মতো। তো এই গরুগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটি রেজাল্ট চলে এসেছে গরুগুলোর।
এই গরুগুলো দেখলাম, দেখার পরে বললাম যে না, মোটামুটি কিছু লাগবে না, আপনি যেভাবে খাওয়াচ্ছেন এভাবেই খাওয়াতে থাকেন। গরুগুলো মোটামুটি সঠিকভাবেই স্বাস্থ্যবান হয়ে উঠেছে। তো এরপরে আপনাদের কি মনে আছে ওই ছোট্ট ছেলেটির কথা, যে ছেলেটি প্রথমে খাবার মিক্স করছিল, তার গরুটা আমরা দেখব। দেখতে পাচ্ছেন প্রথমে তার একটি সুন্দর সাদা ধপধপে ফ্রিজিয়ান গরু। আসলে এই গরুটা কিন্তু অনেক সুন্দর। এই গরুটা কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে বাজার থেকে কেনা হয়েছে। আর এই পাশে যে কালো ফ্রিজিয়ানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ক্রয় করা প্রায় চার মাসের মতো হয়ে যাচ্ছে। এগুলো আরও জীর্ণ শীর্ণ শুকনা গরু ক্রয় করা হয়েছিল। ওই যে ছোট্ট ছেলে যে খাবার মিক্স করছে, তার বাসায় এই গরুগুলো আমরা দেখতে এসেছি। তো এখানে দেখলাম একটি গরু পাতলা পায়খানা করছে, দেখতে পেলেন একটু আগে। ওইটার ফুললি একটি গাইডলাইন ট্রিটমেন্ট আমি দিয়ে দিলাম তাকে। তো এরপরে এই খাবার ছেলেটি খাবারগুলো দেবে। তো আসলে আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা কোন কোথায় থেকে দেখছেন কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা যদি প্রত্যেক দিন এরকম ব্লগ ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য অন্য লোকজনদের দেখার সুযোগ করে দেবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।